চলো চলো তাড়াতাড়ি চলো।
সত্য।
হাই বন্ধুরা, আজ প্রচণ্ড গরম পড়েছে। আজ এত গরম পড়েছে সে বলার মতন না। আর এই গরমের মধ্যে তোমার দিদিভাই আজকে ফুচকা খেতে চেয়েছে। তো আজকে আমাদের সোমবার, আজকে নিরামিষ। তাই এই চত্বরে নিরামিষ কোথাও পাওয়া যায় না, ফুচকা, নিরামিষ ফুচকা কোথাও পাওয়া যায় না। এক জায়গা পাওয়া যায় এখান থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে, প্রায় আধ ঘন্টা মতন গাড়ি চালাতে হয় বাইক, তারপরে গিয়ে সেই জায়গায় যেতে হয় ফুচকা খাওয়াতে। আর এক এক দিন এক একটা ডিমান্ড করতেই থাকে। দেখি বলেছে কখন, আবার আমি না গেলে তো আবার ঝামেলা করবে। আজকে এত গরম বলার মতন না। চলো দেখা যাক। চলে এসছি বাড়িতে, ঘরে। রেডি হয়েছো? কী ব্যাপার, এখনো ঘুমিয়ে আছো? এই যে বললে ফুচকা খেতে যাবে, আরে মুশকিল। দাঁড়াও, আজকে কী করে আমি উঠাই দেখাচ্ছি মজা। এই দেখো প্লাস্টিকের সাপ। এখন রেডি হয়নি, এবার কীরকম করে উঠলে? সেই যে এতক্ষণ ধরে ডাকছিলাম যে ওঠো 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 ওঠো, রেডি হয়নি, ফুচকা খেতে যাওয়া, এবার কী করে উঠলে?
আমি সত্যি সত্যি কিন্তু বিশাল ভয় পেয়েছি, বিশ্বাস করো আমি সত্যি সত্যি বিশাল ভয় পেয়েছি।
এবার
কোথায় পেলে তুমি?
এটা মনার ছিল, তা তুমি উঠছিলে না, তা কী করবো?
তুমি গায়ের মধ্যে দিলে কেন? তুমি জানো না আমি ভয় পাই?
আমি জানি তুমি কিছুতে ভয় পাও না।
যাবো না, যা।
চলো, তুমি তো বললে ফুচকা, তুমি তো বললে ফুচকা খাবে,
ও গা হাত থরথর করে কাঁপছে। আর গোষ্ঠী খাওয়াতে নিয়ে যেতে হবে না তোর, ফুচকা খাওয়াতে খাবো না আমি।
কিন্তু আজকে 10 টাকা বেশি খাওয়াতেও পারবো না ফুচকা, টাকা নেই, 10 টাকারই খাওয়াবো।
কোনোদিনই টাকা থাকে না তোর কাছে।
যেতে হবে বলো তো কত দূর, তেল ভরতে হবে 50 টাকা,
খিদে আমার মাথা ঘুরে যাচ্ছে।
তাহলে ভাত খেতে ফুচকা।
আজকে ভাত রান্না হয়েছে বাড়িতে? তো জানিস না আজকে বাড়িতে ভাত রান্না হয়েছে?
তার মধ্যে আজকে আমার নিরামিষ কি করবো এখন আমি? নিরামিষে কোনো বাজার আছে কিছু করা? কিছু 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 বাজার করেছিস?
তা আগে বলতে তো এতক্ষণ রেডি হনি কেন? কটা বাজে দেখেছো? দেখেছো 5টা বাজে গেল।
আর গা হাত পা থরথর করে কাঁপছে। ঘুমের মধ্যে এরকম কোনোদিন করবি না আর।
তুমি তো ভয় পাও না সহজে, খুব ভয় পেয়ে গেছো কেন?
তাহলে বুঝে রাখো আমি সহজে ভয় পাই না, মানে তুমি কিরকম কি করেছো যে আমার হট করে ভয় লেগে গেছে, তুমি সত্যিই প্রচন্ড গা কাঁপছে।
আমি তো জানি তুমি লোক রেখাবো, তুমি ভয় পাও তো জানতাম না তো।
মাথা কিন্তু গরম করাস না বলে দিলাম, মাথা গরম করাস না। তোর তো ফুচকা খাওয়ানোর এত সমস্যা, তো ফুচকা খাওয়াতে হবে না, যা ফুচকা খাওয়াতে হবে না,
চলো খাওয়াচ্ছি, লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে।
খাওয়াতে লাগবে না তোর, তো খাওয়াতে লাগবে না ফুচকা।
আরে কোথায় গেলে?
লিও লিও এখানে আয়, আমার কাছে আয়, তোর বাচ্চা দেখ, তোর বাচ্চা, তোর দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়।
আরে রেডি করো,
লিও তুই আরো একদম
ওদিকে আয়, ওনাকে ধরে নিয়ে আয়, লাফালাফি করিস না। চলো তাড়াতাড়ি চলো।
বললাম না যাবো না, যাওয়ার আগে থেকে তো শুরু হয়েছে 10 টাকা বেশি খাওয়াতে পারবো না, যাবো না, যা।
আর গরমে কেউ ফুচকা খায় নাকি? অত 10 টাকাই অনেক।
খাওয়াতে লাগবে না তোর, যা না এখান থেকে, যা না, যা এখান থেকে যা, ভাল লাগছে না, যা এখান থেকে যা।
চলো শিগগির চলো, পজ করো।
কি করছিস ওদিকে?
আরে চলো ঘরে চলো, ঘরে চলো, না চলো চলো তাড়াতাড়ি চলো।
আর সত্য ব্যাং বলছি যাবো না, নিয়ে যেতে হবে না,
আচ্ছা ঘরে তো চলো,
যাচ্ছি ঘরে কি করবো,
ঘরে গেলে তো তাড়াতাড়ি হবে।
জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে ফেল, বাড়ি থাকলে একেবারে। তো কাজ নেই, কোনো কাজ যেতে পারছিস না,
তুমি তো বললে যাবে।
মাথা একদম জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। হাট কাজে হাট, যা বেরো ওখান থেকে, ভাল লাগছে না। কত জামা কাপড় রয়েছে এখন ভাঁজ করতে হবে, কত কত কাজ রয়েছে। এটা সরা, এটা
খাও।
কিরম লাগে এবার, এবার কিরম লাগে?
এরকম যেটা অরিজিনাল দিতে পারতাম
তাহলে কি হতো?
তো দেখতাম কি করতে।
আরে সরে যাও না, তো যা, যা বলছি, যা এখান থেকে।
এখান থেকে সরে যা, সরে যা।
যাবো কোথায়? ফুচকা খাবো, ফুচকার অর্ডার দেওয়া হয়ে গেছে।
তুই 10 টাকার ফুচকা খাবি বলছে, ফুচকার অর্ডার দিয়ে গেছে, 10 টাকার ফুচকা খাবি, তারপরে ফুচকা যা এখান থেকে যা, সামনে থেকে চলে যা।
তা আমাদের বলেছি একটা দুটো একটা ফ্রি দেবে, একটা ফ্রি দেবে আর একটা ওই চাটনি দিয়ে দেবে,
শালা পিচাসের বংশ তো খাওয়াতে লাগবে না, পিচাস হাড়কিপটা।
একটা চাটনি দেবে বলেছে।
10 টাকা ফুচকা, 10 টাকার ফুচকা, 10 টাকা শুনলে মাথা গরম হয়ে যায়।
বলেছে 10 টাকা ফুচকা কটা হয় জানো?
কটা হয় 10 টাকা ফুচকা? 4টে হয়,
4টে না 5টা হয় এখানে।
5টা হয়।
একটা ফ্রি নেবো আমি, একটা যে ফ্রি চেয়ে নেবো,
তা 5টা ফুচকা খেয়ে কোনোদিন কারো পেট ভরে? এত পিচাস তুই যে আগের থেকে বলছি 10 টাকা বেশি ফুচকা খাওয়াতে পারবো না।
আমাদের তো আমরা চেয়ে নেবো ফ্রি, তাতে সমস্যা কী আছে? তাহলে কটা হলো? 6টা 7টা থেকে না পেট ভরে যাবে। তারপর একটা চা খাওয়াবো, একটু হাওয়া খাওয়াবো,
ভাল লাগছে না, বিশ্বাস কর ভাল লাগছে না।
তারপরে জলও খাওয়াবো।
অন্যদিন পেছনে লাগে ভালো, আজকে এমনি ক্লান্ত, আমার ভাল লাগছে না।
শিগগির চলো, শিগগির চলো, রেডি হও। এবার কিন্তু একবার প্লাস্টিকে দিয়েছি কিন্তু সব, এবার কিন্তু সত্যি সত্যি খুঁজে পোকামাকড়।
তুই দিয়ে দেখ আজকে পোকামাকড় কিছুই তোর খবর আছে আজকে, তুই দে, একবার সহ্য করেছি, এইবার তুই আমার কোনো কিছু কর।
আমি
পাগলামো, তোর পাগলামির একটা লিমিট থাকে, তুই পাগলামো করিস অতিরিক্ত।
এবার কিন্তু টিকটিকি নিয়ে ছেড়ে দেবো।
তুই পাগলামো করে দেখ, আমার গায়ে কিছু দে,
টিকটিকি ছাড়বো?
গায়ে দিয়ে আমার কিছু তো দেখ, তোর আমি বিশ্বাস করি না একদম, শয়তানের বাচ্চা একটা।
শিগগির চলো, রেডি হও, রেডি হও, রেডি হও, তাই না? রেডি হও না, এত সেন্ট তো নাও,
চলে যা, হাট।
এত মাথা গরম করলে হবে? সেন্ট মাখো,
রাগ হয়ে যাচ্ছে কিন্তু।
তাড়াতাড়ি করো, সেন্ট মাখো, পাউডার কোথায়? একটু পাউডার মাখো,
প্যাংডা।
জলদি জলদি।
কি করবো বল, কি করতে হবে আমার?
যেতে হবে, ফুচকা খেতে হবে।
তুই তো 10 টাকা বেশি তোর কাছে নেই তো।
চলো
আমি 10 টাকা ফুচকা খেতে যাবো না তো, আমি 10 টাকা ফুচকা খেতে যাবো না।
একটা দুটো ফ্রি খাইয়ে দেবো। আচ্ছা খাওয়াবো ওখানে যাও।
50 টাকা ফুচকা খাওয়াতে পারবি?
50 টাকা তুমি যদি খেতে পারো তো আমি 100 টাকা খাওয়াবো, যদি 50 টাকা খেতে পারো। কিন্তু না থেমে খেতে হবে, পারবা না থেমে খেতে? পটাপট খেতে হবে। তুমি তো 50 টাকা চেয়েছো,
তুই তুই না, তুই একটা সত্যি কথা বল তো, তোর কি আদৌ নিয়ে যাওয়ার ইচ্ছা আছে নাকি নেই সেটা বল।
আর তোমার কি যাওয়ার ইচ্ছা আছে?
আদৌ কি নিয়ে যাওয়ার ইচ্ছা আছে তোর? 50 টাকা খেতে হবে, না থেমে খেতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, ওটা করতে হবে, এই চ্যাট করতে হবে, ওই চ্যাট করতে হবে। এদিকে আসবি না তুই।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, রেডি হও, রেডি হও, রেডি হও। আর গরম গরম ফুচকা, টক টক ঝাল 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 দিয়ে লঙ্কা দিয়ে একদম,
এই ফুচকা আবার গরম গরম কোথায়?
মানে হিট দিয়ে একদম রোদের মধ্যে দিয়ে শুকিয়ে কর করে করে।
তুই তো যেখানে নরম টরম আতি পাতি সেখানে আমরা নিয়ে যাস। ক্যাফে বললে চায়ের দোকানে নিয়ে যাস, ভালো ফুচকা বললে খারাপ, যেখান থেকে খেতে পারবো না 5টা বেশি সেখানে নিয়ে যাস।
না না, এটা অর্ডার দেওয়া, এটা তো এখানে তো নিরামিষ ফুচকা তো ভালোই, তাও অনেকটা দূরে যেতে হবে,
কোথায় যেতে হবে?
সেই জলেশ্বর,
ও জলেশ্বরের ওখানে? আজকে তো নিরামিষ, তোর মনে আছে তো?
ওখানেই নিরামিষ পাওয়া যায়।
তোরা বিশ্বাস করি না, ফুচকা খাওয়াতে গিয়ে আবার ফুচকা খাওয়াতে নিয়ে যাবি নাকি অন্য কোথাও নিয়ে যাবি?
অবশ্যই প্রমিস, ফুচকা খাবো, প্রমিস।
পিচাসের বাচ্চা।
এই দেখতে পাচ্ছ সাপটা? এবার যদি না আরো সত্যি সত্যি কিন্তু দিলাম।
দিবি না কিন্তু, তুই দিবি না কিন্তু, সত্যি সত্যি দিবি না কিন্তু, আমার কিন্তু গা শিরশির করে। দিবি না, দিবি না, প্লিজ দিবি না, প্লিজ হাত জোর করছি, দিবি না, দিবি না কিন্তু, দিবি না,
তাহলে ওঠো, তাহলে ওঠো।
দিবি না, দিবি না কিন্তু, আমার সত্যি গা শিরশির করে, দিবি, দিবি না।
হুম, কাট।
আমার সত্যি সত্যি দেখলাম আমার গা শিরশির করে।